হ্যালো বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর দিন আমি বাড়িতে কী কী নিয়ে এসেছিলাম সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো, প্রথমে নিয়ে এসেছিলাম ফুলকপি, এখানে আছে বাঁধাকপি, আছে ধনে পাতা, আলু, টমেটো, বেগুন, আর এখানে দিলাম আমি পেঁয়াজ। এরপর এই সব সবজিগুলো আমি কেটে নেব রান্নার জন্য। সরস্বতী পুজোতে তো সবার বাড়িতেই রান্নাবান্না থাকে। তো দেখাই তোমাদেরকে, চলো কী কী করলাম। দেখো আজকে আমি আলু ভেজেছি, এইভাবে গোল গোল করে আলু ভাজা। এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে যে আমি কি করে বানিয়েছি। তো এই আলু ভাজাগুলো খেতে খুবই ভালো লাগে, আর এটা কিন্তু সরস্বতী পুজোর রান্নাতে দরকার হয়। তো দেখো এখানে আমি বেগুন ভাজা করেছি, এটাও একদম বিয়েবাড়ির স্টাইলের বেগুন ভাজা, খুব সুন্দর লাগে, অনুষ্ঠান বাড়ির মতো করে আমি তৈরি করেছি। তো এই বেগুন ভাজাটাও কিন্তু সরস্বতী পুজোর দিন খুবই প্রয়োজন, তার জন্য করেছি। তো তোমরা এই রেসিপিটাও পেয়ে যাবে আমার চ্যানেলে। তো দেখো বন্ধুরা, তারপর আমি এখানে মাছ ভাজা নিয়ে এসেছি। তো এই মাছ ভাজাটা আমি তোমাদেরকে দেখালাম, কিন্তু আমি মাছের ঝোল রান্না করেছিলাম। তো এই রেসিপিটাও তোমরা আমার চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে। আর চলো এরপর দেখাই। তো দেখো এখানে আমি নিয়েছি আপেল, এগুলো আমি পুজোর জন্য এনেছিলাম। পুজো তো সবার বাড়িতেই থাকে কম বেশি, তার জন্য পুজোর জন্য আমি এই আপেলগুলো এনেছিলাম। আর কী কী পুজোর ফল এনেছি তোমাদের সাথে এখন আমি সবগুলোই শেয়ার করব। তো দেখো এখানে আপেলগুলো নিয়েছিলাম আমি, একটু বেশি করেই নিয়েছিলাম। এখানে আমি দেখো নিয়েছি কমলা লেবু, কিছুগুলো নিয়েছি আমি এই সবুজ রঙের, আর কিছুগুলো নিয়েছি এরকম অরেঞ্জ রঙের। তো তোমরা কোনটা খেতে বেশি পছন্দ করো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। আর দেখো নিয়েছি হচ্ছে আঙ্গুর। তো বন্ধুরা এই ফলগুলোই আমি নিয়েছিলাম, তো তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক দেবে কিন্তু, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে। আমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই কিন্তু তোমাদের সাথে একটু আধটু শেয়ার করার আমি চেষ্টা করি। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো তোমরা।